Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি একটি খুবই হাসির গল্প। গল্পটি লিখেছেন prabhat kumar mukhopadhyay। গল্পের নাম আম্র- তত্ত্ব। দানাপুর স্টেশনের অনতিদূরে ইংরেজটোলায় লাল টালি আচ্ছাদিত লম্বা ধরনের একখানি একতলা পাকা বাড়ি। ইহা রেলওয়ে গার্ডগণের জন্য নির্মিত রেস্ট হাউস বা বিশ্রামগৃহ। সারি সারি অনেকগুলি প্রকোষ্ঠ, সম্মুখে ও পশ্চাতে লম্বা টানা বারান্দা। বাড়িটির পশ্চাৎভাগে দেশি খোলার ছাপ্পরযুক্ত কয়েকখানি ঘর, তাহার মধ্যে একটি বাবুর্চিখানা, অপর কয়েকখানি ভৃত্যগণের অবস্থানের জন্য। সম্মুখভাগে খানিকটা খোলা জমির উপর ফুলের বাগান, দুইটি বড় বড় কৃষ্ণচূড়ার গাছ সর্বাঙ্গে ফুল ফুটাইয়া বাতাসে দুলিতেছে। বাকিগুলির অধিকাংশই বিলাতি ফুলের ছোট গাছ, দু একটি দেশি ফুলও আছে। আষাঢ় মাস, আকাশে মেঘ করিয়া রহিয়াছে। সম্মুখের বারান্দায় লোহার খাটে নেটের মশারির মধ্যে গার্ড ডিসুজা সাহেব নিদ্রিত। মাঝে মাঝে ফুরফুরে হাওয়ায় সে মশারি কাঁপিয়া উঠিতেছে। রাত্রি দুইটার সময় মোগলসরাই হইতে ছাব্বিশ নম্বর মালগাড়ি লইয়া ডিসুজা সাহেব দানাপুরে আসিয়াছিলেন। অদ্য বেলা দশটায় আবার পনেরো নম্বর লোকাল প্যাসেঞ্জার লইয়া তাহাকে মোগলসরাই ফিরিতে হইবে। বেলা আটটা বাজিল, রৌদ্র নাই, তাই বেলা ঠিক বুঝা যাইতেছে না। বাংলার খানসামা নগ্নপদে ধীরে ধীরে আসিয়া সাহেবের শয্যার নিকট দাঁড়াইল। লাল ডোরাকাটা কানপুর টুইলের পায়জামা স্যুট পরিয়া সাহেব গভীর নিদ্রায় মগ্ন। কোটের বুকের অধিকাংশ বোতামই খোলা। খানসামা ডাকিল, হুজুর। হুজুরের সাড়া নাই। খানসামা আবার ডাকিল, আট বাজিয়া সাহেব, জাগিয়ে। অবশেষে খানসামা মশারির ভিতর হস্তপ্রবেশ করাইয়া দিয়া সাহেবের হাঁটু ধরিয়া নাড়া দিয়া বলিল, জাগিয়ে হুজুর, আট বাজ গিয়া।
সাহেব তখন উফ করিয়া চক্ষু খুলিলেন। একটি হাই তুলিয়া বালিশের নিচে হইতে নিজ বৃহদাকার সরকারি ওয়াচটি বাহির করিয়া দেখিলেন, আটটা বাজিয়া বারো মিনিট। সাহেব বিছানায় উঠিয়া বসিয়া বলিলেন, গোসল ঠিক করো। ঠিক হয় হুজুর, বলিয়া খানসামা চলিয়া গেল। সাহেব শয্যা হইতে নামিয়া কক্ষ মধ্যে প্রবেশ করিয়া হুক হইতে ঝুলানো নিজ কোটের পকেট হইতে পাইপ, দেশলাই ও তামাকের পাউচ বাহির করিয়া লইলেন। ভিতরের বুক পকেটে একখানা চিঠি ছিল, তাহাও বাহির করিলেন। একখানি ইজি চেয়ারে বসিয়া পাইপ ধরাইয়া পত্রখানি খুলিয়া সাহেব পড়িতে লাগিলেন। পত্রখানি মজফ্ফরপুর স্টেশন মাস্টারের কন্যা কুমারী বার্থা ক্যাম্বেল কর্তৃক লিখিত। বার্তার সহিত ডিসোজা সাহেব বিগত এপ্রিল মাস হইতে বিবাহপণে আবদ্ধ। অক্টোবর মাসে ডিসোজা সাহেবের এক মাস ছুটি ডিউ হইবে। ছুটি হইলেই বিবাহ ও সিমলা শৈলে গিয়া মধুচন্দ্রিকা যাপন স্থির হইয়া আছে। পত্রখানি আজ তিন দিন হইতে সাহেবের পকেটে পকেটে ঘুরিতেছে। ফেরত ডাকে উত্তর দিবার জন্য অনুরোধ ছিল, তাহা আর হইয়া ওঠে নাই। আজ উত্তর দিয়া পত্রখানি ডাকে ফেলিতেই হইবে। পাইপ শেষ করিয়া ক্ষৌরকার্য ও স্নানাদি অন্তে সাহেব যখন বাহির হইলেন তখন নটা বাজিয়া গিয়াছে। মোকামা মোগলসরাই লোকালখানি ঠিক সাড়ে নয়টার সময় দানাপুরে পৌঁছিবে। সেই সময় স্টেশনে উপস্থিত হইয়া ট্রেনের চার্জ বুঝিয়া লইতে হইবে। সুতরাং পত্রলেখার বাসনা পরিত্যাগ করিয়া সাহেব হাজারি আনিবার হুকুম করিলেন। পত্রলেখার সময় হইল না বলিয়া সাহেবের মনটা কিছুটা অপ্রসন্ন, তাহার মুখভাব হইতে ইহা স্পষ্টই বুঝা যাইতেছিল। খাদ্যদ্রব্যের প্রথম কিস্তি টেবিলে আসিল। দুইখানি টোস্ট, মাখন ও চা। দুইটি আন্ডা বইল ছিল। সাহেব প্রথম ডিম্বটি ভাঙিয়া দেখিলেন পচা। তাহা সরাইয়া রাখিয়া দ্বিতীয়টি ভাঙিয়া মাখন ও টোস্ট সহযোগে ভক্ষণ করিতে করিতে জিজ্ঞাসা করিলেন, और क्या है? খানসামা উত্তর করিল, মটন চাপ है, ঠান্ডা রোস है, কারি ভাত है। বলিতে বলিতে খানসামার সহকারী একটি ঢাকা পাত্রে মটন চাপ আনিয়া টেবিলে রাখিল।
সাহেব তিন চারখানি চাপ প্লেটে তুলিয়া লইল, ছুরি দিয়া কাটিয়া মুখে তুলিলেন। খানিক চর্বণ করিয়া বলিলেন, বহুত কড়া হয়, মটন নেই হয়। খানসামা বলিল, গোট মটন হয় হুজুর, আসল মটন তো আজ মিলা নেই। সাহেব দ্বিতীয় একখানি চাপ কাটিয়া চর্বণ করিবার বৃথা চেষ্টার পর রাগিয়া বলিলেন, লে যাও, ফেঁক দেও, কুত্তকে মত দেও, উসকা ভি দাঁত টুট জায়গা। খানসামা প্লেট উঠাইয়া সহকারীকে বলিল, রোস্ট লাও, কারি ভাত লাও, জলদি। গত রাত্রে রোস্ট করা লেগ অফ মাটনের কিয়দংশ ছিল, তা হইতে টুকরা দুই কাটিয়া সাহেব ভক্ষণ করিলেন। ভালো লাগিল না। সাহেব তখন কারি ভাত চাহিলেন। মুরগির কারি, পাত্র হইতে হু হু করিয়া ধোঁয়া উঠিতেছে। প্লেটে লইয়া মুখে দিয়া দেখিলেন, চর্বণ করা তাহার কর্ম নয়। সাহেব গর্জন করে উঠিলেন, ক্যা হুয়া, এ ক্যা হ্যায়, you damn উল্লু কা বাচ্চা, হাম তোমার উপর রিপোর্ট কর দেঙ্গে, সি if I don't. বলিয়া কাঁটা চামচ ফেলিয়া সাহেব উঠিয়া পড়িলেন। ঘড়ি দেখিলেন নয়টা বাজিয়া সাতাশ মিনিট। হ্যাট লইয়া বাহির হইয়া দ্রুত পদে স্টেশন অভিমুখে অগ্রসর হইলেন। যথাসময়ে ট্রেন দানাপুর ছাড়িল। খান পাঁচ ছয় আরোহী গাড়ি, বাকি সমস্তই মাল বোঝাই ওয়াগন। প্রত্যেক স্টেশনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সন্ধ্যা নাগাদ গাড়ি মোগলসরাই পৌঁছিবে। গোটা দুই দিন স্টেশন পার হইলে ডিসুজা ক্ষুধার তাড়নায় ব্যতিব্যস্ত হইয়া উঠিল। ট্রেনের চার্জ লইবার সময় সে দেখিয়াছিল, ব্রেক ভ্যানে মেঝে হইতে গাড়ির ছাদ পর্যন্ত আমের ঝুড়ি বোঝাই করা আছে। এ সময় দ্বারভাঙা অঞ্চল হইতে বিস্তর আম চারিদিকে চালান যাইয়া থাকে। তো সাহেব ভাবিল, গোটাকতক আম বাহির করিয়া ততক্ষণ খাওয়া যাউক। এই ভাবিয়া সাহেব ব্রেক ভ্যানের দ্বার খুলিল। পক্ক ফলের লোভনীয় সুমিষ্ট গন্ধ ক্ষুধার্তের নাসারন্ধ্রে প্রবেশ করিল। সামনেই একটা বৃহৎ ঝুড়ি, মুখটার উপর আচ্ছাদনকণ্ঠ দড়ি দেয়া সেলাই করা, সেলাইয়ের ফাঁক দেয়া কালো কালো আম পাতা উঁকি দিতেছে। ডিসুজা পকেট হইতে ছুরি বাহির করিয়া সেলাই কাটিয়া ভিতরে হাত ভরিয়া দিল। প্রথমটা কেবল পাতা, আরও নিম্নে হাত ঢুকাইয়া ডিসুজা একটি আম বাহির করিল। দেখিল বৃহদাকার উৎকৃষ্ট ল্যাংড়া।
আরও একটি আম বাহির করিয়া ব্রেক ভ্যানের দ্বার বন্ধ করিয়া স্বস্থানে আসিয়া বাক্স হইতে একখানি প্লেট বাহির করিল। সাহেব আম দুইটিকে সরাইয়ের জলে উত্তম রূপে ধৌত করিল। তাহার পর সেই দুইটি কাটিয়া পরম পরিতৃপ্তির সহিত ভোজন আরম্ভ করিল। ভোজন অর্ধ শেষ হইতেই গাড়ি আসিয়া কৈলোয়ার স্টেশনে দাঁড়াইল। স্টেশন মাস্টার রামতারণ মিত্র ধুতির উপর ছেঁড়া চাপকান পরিয়া গাড়ি পাশ করিতে আসিয়াছেন। ব্রেক ভ্যানে আসিয়া বলিলেন, গুড মর্নিং মিস্টার ডিসুজা, কিছু পার্সেল টার্সেল নামবে নাকি? সাহেব আম খাইতে খাইতে বলিল, কিছু না। বাহ, বেশ আম তো, খাসা গন্ধ বেরিয়েছে, পার্সেলের আম বুঝি? সাহেব শিরশ্চালনা করিয়া বলিল, খাইবে? দাও না সাহেব। বলিতে বলিতে রামতারণবাবু ব্রেক ভ্যানে উঠিলেন। সাহেব বলিল, দরজা খোলো, ওই ওই সামনের বাস্কেট হইতে দুইটা লও। রামতারণবাবু ঝুড়ির আবরণ চাড়া দিয়া তুলিয়া ধরিয়া এ পকেটে দুইটা, ও পকেটে দুইটা এবং হাতে দুইটা আম লইয়া বাহির হইলেন। সাহেব বলিল, পান আছে? আছে বই কি, বলিয়া বাবু পকেট হইতে ডিবা বাহির করিয়া দুইটি পান সাহেবের ভ্যানবুক নামক বহিখানির উপর রাখিয়া দিলেন। নামিয়া ঘণ্টাতে বলিলেন, গাড়ি ছাড়িল। সাহেব হাত ধুইয়া ড্রাইভারকে সবুজ ঝান্ডি দেখাইয়া পান দুটি খাইতে যাইতেছিল। এমন সময় তাহার মনে হইল, ক্ষুধা এখনো ভাঙে নাই, আর গোটা দুই আম খাইলে মন্দ হইত না। যেমন ভাবনা কার্যও সেইরূপ। আহারান্তে মুখ হাত ধুইয়া পান খাইতে খাইতে গাড়ি আড়া স্টেশনে আসিয়া দাঁড়াইল। আড়া অপেক্ষাকৃত বড় স্টেশন। স্টেশন মাস্টার গাড়ি পাশ করিতে আসেন নাই, আসিয়াছেন জেনারেল অ্যাসিস্ট্যান্ট। বাবুটির বয়স হইয়াছে, চোখে রূপার ফ্রেমযুক্ত চশমা। ব্রেক ভ্যানে উঠিয়া বলিলেন, hello mister D'Souza, mango smelling, beautiful. সাহেব হাসিয়া বলিল, ফাইন ল্যাংরাজ, খাইবে? দাও না সাহেব গোটা কতক। ডিসুজা সেই ঝুড়ি হইতে গোটা চার আম বাহির করিয়া বাবুটিকে দিল। ব্রেক ভ্যান বন্ধ করিয়া স্টেশনের আফিসে গেল। এখানে কয়েকখানা মালগাড়ি কাটিতেছে, দেরি হইবে। স্টেশন মাস্টার তখন বাড়িতে আহারান্তে নিদ্রাগত। তাহার পুত্র চারু ও কন্যা কমলা সেখানে খেলা করিতেছিল। জেনারেল বাবুর হাতে আম দেখিয়া এবং তাহা ডিসুজা সাহেব দিয়াছে শুনিয়া চারু ও কমলা বাহানা ধরিয়া বসিল, সাহেব আমরাও আম খাব।
বলিয়া তাহারা সাহেবের হাঁটু ধরিয়া লাফাইতে লাগিল। সাহেব বলিল, আচ্ছা, তুমিরা আমার জন্যে পান লইয়া আসে, আমি আম দিবে। চারু ও কমলা ডিসুজা সাহেবের জন্য পান আনিতে ছুটিল। তাহারা ইহাকে পান খেকো সাহেব বলিত। পূর্বেও কতবার সাহেবের পান আনিয়া দিয়াছে। পান লইয়া সাহেব ইহাদিগকে ব্রেক ভ্যানে লইয়া গিয়া স্বহস্তে ঝুড়ি হইতে বাহির করিয়া আম দিল। ইহারাও আরো দাও আরো দাও করিয়া কোঁচড় ও অঞ্চল ভরিয়া আম লইয়া আনন্দে নৃত্য করিতে করিতে গৃহে ফিরিয়া গেল। এইরূপে প্রতি স্টেশনে দাতব্য করিতে করিতে এবং মাঝে মাঝে খাইতে খাইতে বেলা পাঁচটা নাগাদ ঝুড়িটি প্রায় খালি হইয়া গেল। সকলডিহার স্টেশন মাস্টারকে ঝুড়ির ইতিহাস বলিতে বলিতে দুইটি আম দিবার সময় ডিসুজা দেখিল বড় জোর আর গুটি পনেরো ষোলো আম নিম্নে পড়িয়া আছে। স্টেশন মাস্টারবাবু বলিলেন, তা সাহেব, দিলে দিলে তা একটা ঝুড়ির থেকেই সব দিলে কেন? এত ঝুড়ি তো রয়েছে, ভাগাভাগি করে নিলেই তো হতো। সাহেব বলিল, হ্যাঁ, এই আমগুলি খুব চমৎকার যে, অন্য ঝুড়ির আম কেমন হইত তাহার ঠিক কি? বাবু হাসিয়া বলিলেন, হুম, তা বটে। আর তাছাড়া পাঁচজনের অভিশাপ কুড়োনোর চেয়ে একজনের অভিশাপই তো ভালো। সাহেব বলিল, ঝুড়িটি একেবারেই খালি হয়ে গেল। এই খালাসি, লাইন সে থোড়া পাথর উঠাও তো। খালাসি পাথর উঠাইয়া ব্রেক ভ্যানের উপর রাখিতে লাগিল। অনেকগুলা জমিলে সাহেবের আদেশ অনুসারে খালাসি উঠিয়া আমের ঝুড়ি হইতে আমগুলি বাহির করিয়া পাথর ভরিয়া তাহার উপর আম, তাহার উপর আম পাতা চাপাইয়া দিল। গাড়ি ছাড়িলে সাহেব স্বহস্তে ঝুড়ির মুখ আবার সেলাই করিয়া দিল। গুঞ্ছুঁচ, দড়ি প্রভৃতি এইরূপ কুকার্যের জন্য গার্ড সাহেবদের বক্সই মজুদ থাকে। সন্ধ্যার পূর্বেই ট্রেন মোগলসরাই পৌঁছিল। কাজকর্ম সারিয়া বাড়ি যাইবার পূর্বে ডিসুজা কেলনারের হোটেলে গিয়া এক পেয়ালা চা হুকুম করিয়া রুটিতে মাখন মাখাইয়া খাইতে আরম্ভ করিয়া দিল। চা পানান্তে বাহির হইয়া বাড়ি যাইতেছিল, পথে রেলওয়ে ইনস্টিটিউটের কাছে দুইজন বন্ধু তাহাকে গ্রেপ্তার করিল। বলিল, চলো এক হাত পোকড়া খেলা যাউক। ইনস্টিটিউটে পানীয় মিলে, তাহার নগদ দামও দিতে হয়। ডিসুজা সহজেই সম্মত হইল।
দুই বাজি পোকর খেলিতে ও কয়েক পাত্র হুইস্কি পান করিতে রাত্রি সাড়ে আটটা বাজিয়া গেল। তখন ডিসুজা বলিল, বাড়ি যাই, আমার ক্ষুধা পাইয়াছে। বাড়িতে কেবল ডিসুজা বৃদ্ধ মাতা আছেন। বাংলায় পৌঁছিয়া ডিসুজা দেখিল তাহার মাতা রাগিয়া আগুন হইয়া বসিয়া আছেন। মেঝের উপর আমের একটি ঝুড়ি, আশেপাশে আমপাতা ছড়ানো, এক স্থানে গুটি পনেরো ষোলো আম এবং এক বোঝা পাথরের টুকরা। মত্ততার অবস্থায় ডিসুজা ব্যাপারটা ঠিক বুঝিতে পারিল না। মিসেস ডিসুজা বলিলেন, এই যে জন, কোন ট্রেনে ফিরলে? ডিসুজা সে কথার উত্তর না দিয়া বলিল, এ এ বাস্কেট কোথা হইতে আসিল? মজাফরপুর হইতে। আজ দ্বীপ্রহরে তোমার হবু শ্বশুরের পত্র পাইলাম। একশো পঞ্চাশটা ভালো ল্যাংড়া আম পাঠাইতেছেন, খুব সম্ভব পনেরো নম্বরে তাহা এখানে আসিয়া পৌঁছিবে। লিখিয়াছিলেন, রসিদ ডাকে আসিতে বিলম্ব হইতে পারে, পনেরো নম্বর আসিলে স্টেশনে লোক পাঠাইয়া যেন ঝুড়িটা আনায়া লই। ট্রেন পৌঁছিবার আধ ঘন্টা পরেই আমি স্টেশনে গিয়া বাস্কেট আনিলাম। আনিয়া খুলিয়া দেখি আম সব চুরি গিয়াছে, আর আমের স্থানে পাথর বোঝাই করিয়া দিয়াছে। দেখো দেখি কাণ্ড, কি ভয়ানক কথা। তা ফিফটিন আপে গার্ড কে ছিল খবর নাও তো। ডিসুজা বলিল, ফিফটিন আপ ফিফটিন আপ আমি তো লইয়া আসিয়াছি। তুমি তুমি তবে এতক্ষণ ছিলে কোথা? তুমি তবে আম কে লইল? বোধ হয় দীঘায় অথবা বাঁকিপুরে। ডিসুজা বলিল, না না, ও ও আম আমি খাইয়াছি। বৃদ্ধা ইতিপূর্বেই বুঝিতে পারিয়াছিলেন যে পুত্র প্রকৃতিস্থ নাই। বলিলেন, তুমি খাইয়াছ এই এক ঝুড়ি আম? এ অসম্ভব। ডিসুজা নিকটস্থ চেয়ারে বসিয়া বলিল, বড়ই ক্ষুধা পাইয়াছিল, তাই খা খাইয়া ফেলিয়াছি। মাতা বলিলেন, ননসেন্স, এ কথা এখন তোমাকে বলিয়া কোনো ফল নাই। কল্ল প্রাতে এ সম্বন্ধে রীতিমতো তদন্ত করিয়া ব্যাপারটা উপরেওয়ালাদের জানাইতে হইবে। সহজে আমি ছাড়িতেছি না। এতগুলো আম বলে কথা! রেলের কর্মচারীরা কি চোর, কি পাষণ্ড! ছি ছি ছি।
আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।